শেষমুহূর্তে জয় থানায় গিয়ে নিজের দোষ স্বীকার করে বৌদিদিকে নির্দোষ প্রমাণ করলো। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। জয় তার আর্থিক দুরবস্থার কারণে নিরুপায় হয়ে ডায়মন্ডের নেকলেস চুরি করে, কিন্তু পুলিশের হাত থেকে নিজেকে বাঁচাতে বাধ্য হয়ে দীপার ব্যাগের মধ্যে নেকলেসটা ঢুকিয়ে দেয়। আর দীপা বিনা অপরাধে মিথ্যে চুরির দায়ে অ্যারেস্ট হয়। সূর্য বলে, দীপা তোমার কিচ্ছু হবে না, তোমাকে আমি নির্দোষ প্রমাণ করেই ছাড়বো। অপরদিকে সাক্ষ্যদীপ একেবারে ভেঙে পড়ে, কি করবে কিছুই বুঝতে পারে না। সূর্য থানায় যায় দীপাকে ছাড়াতে, কিন্তু পুলিশ সূর্যের কোনো কথাই শুনতে চায় না। দীপা বলে, ডাক্তারবাবু বিশ্বাস করুন আমি চুরি করিনি, কেউ ইচ্ছে করে আমাকে ফাঁসাতে আমার ব্যাগের মধ্যে নেকলেসটা ঢুকিয়ে দিয়েছে। সূর্য বলে, আমি জানি দীপা তুমি চুরি করনি, তোমাকে আমি বিশ্বাস করি দীপা। সাক্ষ্য দীপা বলে, অফিসার ওনার মতো মানুষ চুরি করতেই পারেন না, কিন্তু পুলিশ কোনো কথাই শুনতে চায় না। অপরদিকে জয়ের অনুশোচনা হয়। জয় বলে, এটা আমি কি করলাম, আমি চুরি করলাম অথচ বৌদিদিকে বিনা দোষে অ্যারেস্ট হতে হলো, এটা অন্যায়। না না, বৌদিদি নির্দোষ, আমি নিজে যাব থানায়, নিজের দোষ স্বীকার করে বৌদিদিকে নির্দোষ প্রমাণ করে ছাড়িয়ে আনবো। এরপর থানায় যখন পুলিশ সূর্য ও সাক্ষ্যদীপ কারোর কোনো কথাই শুনতে চায় না, পুলিশ যখন বলছে যা বলার আপনারা আদালতে বলবেন, কেসটা আদালতে তোলা হবে, আর ঠিক তখনই জয় হাজির হয় বিধ্বস্ত অবস্থায়। জয় বলে, না অফিসার, আদালতে তোলার কোনো দরকার নেই। জয়কে দেখে চমকে যায় সূর্য ও সাক্ষ্যদীপ। অফিসার বলে, আপনি কি? আর আপনি এসব কি বলছেন? তখন জয় বলে, অফিসার আমি জয় সেনগুপ্ত, উনি মানে আমার বৌদিদি দীপা সেনগুপ্ত নির্দোষ, উনি কোনো অন্যায় করেননি, ডায়মন্ডের নেকলেসটা চুরি করেছি আমি। আমি আসলে অর্থের তাড়নায় ভুগছিলাম, নিরুপায় হয়ে চুরি করেছিলাম, কিন্তু নিজেকে বাঁচাতে বাধ্য হয়ে বৌদিদির ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিয়েছিলাম, তাই অন্যায় করেছি আমি, চুরি করেছি আমি, বৌদিদিকে ছেড়ে দিন। তা শুনে সূর্য বলে, ভাই তুই এসব কি বলছিস? তখন জয় বলে, হ্যাঁ দাদাই, তুই যা শুনলি সবটাই সত্যি। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে জয় যেন শেষ মুহূর্তে নিজের দোষ স্বীকার করে বৌদিদিকে নির্দোষ প্রমাণ করে? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।